দোয়া ইউনুসের মহত্ব গুরুত্ব অপরিসীম। আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলা রহমতে মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন। যদি কেউ দোয়া ইউনুস কয়েকবার পাঠ করে দোয়া করে, তার দোয়া কবুল করা হয়। কেউ যদি বিপন্ন বা বিপদগ্রস্ত অবস্থায় এই দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা রহমতে সে বিপদ থেকে উদ্ধার পায়। কোন কোন বুজুর্গ বলেন, সেজদায় গিয়ে 40 বার দোয়া ইউনুস পাঠ করে দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি পবিত্র সুমহান, আমি নিশ্চয় জালিমদের দলভুক্ত। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল, এই দোয়ার গ্রহণযোগ্যতা কি কেবল ইউনুস আলাইহিস সালামের জন্যই প্রযোজ্য, নাকি সব মুসলিমদের জন্য? জবাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাৎক্ষণিকভাবে তার জন্য দোয়াটি বিশেষভাবে কবুল হলেও এটা সব মুসলিমদের জন্য সবসময় কবুলের ব্যাপারে প্রযোজ্য। তুমি কি কোরআনে পাঠ করনি, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, আর এভাবে আমি আল্লাহ তাআলা মুমিনদের উদ্ধার করে থাকি। অন্য বর্ণনায় রয়েছে, দৈনিক 1000 বার দোয়া ইউনুস পড়লে পদমর্যাদা সমুন্নত হয়। আল্লাহ তাআলা রুটি রোজগারে সমৃদ্ধি দান করেন, দুঃখ, যন্ত্রণা, পেরেশানি, অশান্তি ও কষ্ট প্রভৃতি দূর করেন, তার জন্য সব রকম কল্যাণের দ্বার খুলে দেন, শয়তানের প্ররোচনা থেকে তাকে রক্ষা করেন। এই দোয়া 1,25,000 বার পড়লে, যেটা খতমে ইউনুস হিসাবে পরিচিত, সব ধরনের অপকার থেকে রক্ষা, বিপদ আপদ থেকে দূরে থাকা, রোগশোক থেকে রক্ষা পাওয়া যায় বলে বিভিন্ন বর্ণনায় রয়েছে।